ইসরায়েলের ভয়ঙ্কর হামলার পর প্রতিশোধের শপথ নিয়েছে কাতার। ছোট্ট এই ধনী দেশটি এখন প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলছে। আর সেই সঙ্গে প্রশ্ন উঠেছে, কাতার কি আসলেই ইসরায়েলকে সামরিকভাবে আঘাত হানতে পারবে? জিএসসি সামরিক র্যাঙ্কিং অনুযায়ী কাতারের অবস্থান ৭২তম। সেনাবাহিনীর সংখ্যা বিচারে ছোট হলেও তাদের হাতে রয়েছে অত্যাধুনিক সব অস্ত্র। সক্রিয় সেনা ৬৬,০০০-এর বেশি, রিজার্ভ সৈন্য ১৫,০০০, আধা সামরিক বাহিনীতে প্রায় ৫,৫০০। সংখ্যা কম হলেও আধুনিক সরঞ্জামে ভরপুর এই বাহিনীকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। একবার কারো বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে দেশটির শেষ না দেখে ছাড়বে না কাতার। কাতারের স্থল সেনার কাছে আছে বিশ্বসেরা ট্যাঙ্ক লেওপার্ড 2A7+, যার সংখ্যাটি শুনলে আঁতকে উঠতে পারে পশ্চিমারা। প্রায় ৬০টির বেশি লেওপার্ড 2A7+ রয়েছে কাতারের কাছে। মরুভূমির কাছে এই ট্যাঙ্কগুলো এক একটি চলন্ত দুর্গ। এছাড়াও আধুনিক সাঁজোয়া যান ও আর্টিলারি তো আছেই। তবে কাতারের মূল শক্তি কিন্তু আকাশেই। মিরাজ ২০০০ যুদ্ধবিমান প্রমাণিত এক কমব্যাট প্ল্যাটফর্ম। স্টিল ক্ষমতা সম্পন্ন রাফায়েল যুদ্ধবিমান, যা ইসরায়েলের আকাশে আতঙ্ক ছড়াতে পারে। মার্কিন তৈরি F-15QA বিশ্বের অন্যতম আধুনিক ভেরিয়েন্টের গতিময় ও শক্তিশালী। এদিকে রাফায়েলকে বলা হয় কাতারের গেম চেঞ্জার। রাডার অ্যাভয়েডিং ক্ষমতা, যা শত্রুর চোখ খুব দ্রুতই ফাঁকি দিতে পারে। মোটেও এয়ার টু এয়ার মিসাইল ১৫০ কিলোমিটার দূরে শত্রুর বিমান ভূপাতিত করতে সক্ষম। স্টিল ক্রুজ মিসাইল থেকে শত্রুর আকাশ থেকে ভিতরে গভীরে আঘাত হানতে পারে। একসাথে ভূমি থেকে সমুদ্র, আকাশ তিন দিক থেকেই আক্রমণ চালাতে সক্ষম। অর্থাৎ ইসরায়েলের আকাশে ঢুকতে পারলে রাফায়েলের ফল হবে তেল আবিব থেকে হাইফা পর্যন্ত এক দুঃস্বপ্ন। ইসরায়েল তখন পালাবার পথ খুঁজে পাবে না। কাতারের নৌবাহিনী ছোট হলেও তাদের হাতে রয়েছে ইতালীয় দোহা ক্লাস করভেট আর আধুনিক পেট্রোল মিসাইল। সমুদ্র থেকে হামলার মিসাইল সুযোগ সীমিত হলেও সাগরীয় জলে হুমকি তৈরি করতে সক্ষম। তাহলে কি বড় প্রশ্ন, কাতার কি ইসরায়েলকে একা চ্যালেঞ্জ করতে পারবে? সত্যি বলতে সংখ্যায় ছোট হলেও কাতারের হাতে আছে আধুনিক প্রযুক্তি, বিশেষ করে রাফায়েল আর F-50, যা ইসরায়েলের আকাশে অপ্রত্যাশিত ক্ষতি ডেকে আনতে পারে। তবে কাতার সরাসরি যুদ্ধে গেলে ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম F-35 বাহিনীর মুখোমুখি হতে হবে, যা সহজ যুদ্ধ নয়। এই মুহূর্তে কাতার যেভাবে ফুঁসছে, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে যে কোনো কিছু। ইসরায়েলের হামলার পর প্রতিশোধের অঙ্গীকার করেছে দোহা। এখন প্রশ্ন শুধু একটাই, প্রতিশোধের আগুন কি ইসরায়েলের আকাশে ছুঁয়ে যাবে, নাকি আধুনিক যুদ্ধের মঞ্চে কাতারকে গিলে ফেলবে ইসরায়েলের লক্ষ্য প্রাচীর? বাকিটা হয়তো সময় বলবে।